আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে, স্ত্রীকে তালাক দেওয়ার তদবীর। এই মন্ত্রটির মাধ্যমে আপনার স্ত্রীকে আপনি তালাক দিতে পারবেন। হয়তো অনেক সংসারেই থাকে ঝামেলা আছে, স্ত্রী তালাক নিতে চাচ্ছেন আপনি কিন্তু দিতেছে না, অনেক নির্যাতন করতেছে, মহারানার টাকা দাবি করতেছে। সেই ক্ষেত্রে আপনি এই বিদ্যাটি প্রয়োগ করতে পারবেন। আপনার স্ত্রী নিজ ইচ্ছায় আপনাকে তালাক দিয়ে দেবে। তো এখানে নিয়ম সহকারে তুলে দিয়েছি। তারপরও আমার ফোন নাম্বার আছে, বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। আর ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন। Zero one double three one five two seven zero three four imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই মন্ত্রটি খুবই পরীক্ষিত, বুঝতে পারছেন। আপনারা যদি করতে পারেন, অনেকে তো আছে মন্ত্র দেখেছেন যে স্ত্রীকে নিজ ইচ্ছায় তালাক দিয়ে চলে যায়, সেসব বিদ্যা, এগুলো বিদ্যা দিয়ে প্রয়োগ করে তারা। তবে এগুলো প্রাচীনকালের মন্ত্র, প্রাচীনকালের আপনার কিতাব, এগুলো এগুলো কিতাব দেখেন ছিঁড়ে যাওয়া অবস্থা হয়ে গেছে, এগুলো বর্তমান কিতাব না। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।